আমেরিকার একটা কোম্পানি সারা পৃথিবীতে সার্ভেলেন্স করতে চায়, আমাকে আপনাকে সবার তথ্য তার কাছে থাকবে এবং যার তার যখন ইচ্ছা তখন সে তাকে সিলেক্টিভ কিলিং করতে পারবে।
When it's necessary to scare enemies and on occasion kill them.
গাজাতে গত 2023 থেকে 2025 সাল পর্যন্ত যে গণহত্যা হইল, সেই গণহত্যায় সবচেয়ে বেশি যে কোম্পানিটা প্রফিট করছে তার মধ্যে একটা হচ্ছে এই কোম্পানিটা, তার নাম Palantir.
On Palantir, the highest on the street.
মুসলমানরা যাদেরকে দিয়ে শোষিত হচ্ছে তাদেরকে সে চিনেই না। আমেরিকান ডিপ স্টেটের যারা আপনাকে শোষণ করে তাদেরকে তো চেনা দরকার না। আসুন তাদের ব্যাপারে জানি, যেন আমরা সচেতন হতে পারি। Palantir একটা কোম্পানি যেটা যুদ্ধ থেকে বেনিফিটেড হয়, যেটাতে আমেরিকান মিলিটারি এবং নেটো এখন টোটাল ইন্টেলিজেন্স এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে সাপোর্টটা, সেই সাপোর্টটা নেয় হচ্ছে গিয়ে এখন প্যালেন্টিয়ারের থেকে। এবং আপনাকে বুঝতে হবে যে এই মিলিটারি কন্ট্রাক্টরদের সাথে আমেরিকান গভর্নমেন্ট এবং এই টোটাল ডিপ স্টেটের ইকোসিস্টেমটা কীভাবে কাজ করে, সেই বিষয়টা আগে বলে নিই, because এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। যুদ্ধ কে চায়? যে যুদ্ধ থেকে টাকা বানায়। সো টাকা ফলো করতে হবে আপনাকে, ফলো the মানি। আমরা আফগানিস্তানের দিকে তাকাই। আফগানিস্তানের যুদ্ধটা কে চাইছে সেটা বোঝা সবচেয়ে সহজ বুদ্ধি হলো আফগানিস্তানের যুদ্ধ থেকে সবচেয়ে বেশি পয়সা কে বানাইছে। আমরা যদি দেখি যে আমেরিকার যারা অথবা অস্ট্রেলিয়াতে অথবা ইউরোপে আপনি দেখবেন যে অনেকে বলবে ওদের পাবলিক অফিসগুলা খুব ইনএফিশিয়েন্ট, স্লো, বাট আসলে না, তারা খুবই efficient. But they are efficient for the people যাদের জন্য তারা কাজ করে। তারা সাধারণ মানুষ না, তারা আসলে কারা? তারা হচ্ছে বড় বড় কর্পোরেশন। আমেরিকার বেশিরভাগ বা ইউরোপিয়ান ইনস্টিটিউটের কাজ হইল পাবলিকের থেকে টাকাটা নিবে, একটা প্রজেক্ট দেখাবে, প্রজেক্ট দেখে ওই টাকাটা সে ফানেল করবে কোথায়? কর্পোরেশনের কাছে। তারপরে ওই কর্পোরেশনরা ওই ডোনেট করবে কাদের কাছে? ওই পলিটিক্যাল পার্টিগুলোকে, যেন পলিটিক্যাল পার্টিগুলো আবার ক্ষমতায় থাকে। This is the ecosystem. এইটা লিগাল কিন্তু কমপ্লিটলি আনএথিক্যাল, এবং এইটাই হয়ে আসতেছে। এক্সাম্পল দেই, আফগানিস্তান হচ্ছে একটা প্রজেক্ট। এই প্রজেক্টের কাজটা কি? কাজটা হচ্ছে গিয়ে যে প্রচুর পরিমাণে যুদ্ধ হবে, এই যুদ্ধের টাকাটা প্রাথমিকভাবে দিবে হচ্ছে গিয়ে আমেরিকান পাবলিকের ট্যাক্সের টাকা। এই টাকাটা যাবে, কিন্তু এই টাকাটা আফগানিস্তানে যাওয়ার পরে আফগানিস্তানের স্কুল, আফগানিস্তানের যত যুদ্ধ বিমান লাগবে, কামান লাগবে, যা যা কিছু যুদ্ধ করার জন্য লাগবে, পুরা টাকাটা কাদের কাছে যাবে? আমেরিকান কন্ট্রাক্টরদের কাছে। আমেরিকান বড় বড় company like this, this, this and this. আমরা এই কোম্পানিগুলা এই পুরা টাকাটা পাবে। বলা হয়ে থাকে আফগানিস্তানে আমেরিকা যদি এই $100 যে স্পেন্ড করছে, এটা হচ্ছে আমেরিকান পাবলিকের টাকা, জনগণের টাকা, আম জনতার টাকা, টম ডিক হ্যারির টাকা। কিন্তু মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স, ওই ডিপ স্টেটের যারা পার্টনার, ওই যে লকহেড মার্টিন, তারাই কিন্তু বেসিক্যালি এই পুরো টাকাটা পাইছে। অর্থাৎ এই যুদ্ধ খুবই প্রফিটেবল একটা জিনিস। এই যুদ্ধ তাদের দরকার। এই যুদ্ধের মাধ্যমে তারা আমেরিকান জনগণের টাকা, ইউরোপের জনগণের টাকাটাকে উপরে উঠায়, উপরে উঠায় তারা কন্ট্রাক্টরদেরকে দেয়। ওই কন্ট্রাক্টররা আবার কি করে, ওই টাকার মধ্যে ওই যে সে $91 পাইলো, তার মধ্যে তারা $5 ওই সিনেটর, ওই কংগ্রেসম্যান, ওই পলিটিক্যাল পার্টিকে দেয়। এভাবে তারা লবিং করে এবং এভাবে লবিং করার মাধ্যমে এই কর্পোরেশনগুলা এবং রাজনীতিবিদদের মধ্যে একটা সুন্দর সুসম্পর্ক তৈরি হয়। তারা একসাথে মদ খায়, তারা একসাথে এপস্টিনের দ্বীপে যায় এবং তারা আনন্দ ফুর্তি করে। আমরা যারা গরিব দেশ, তারা যেটা করাপশনটা করি, সেই করাপশনটা হচ্ছে কি একটা বাহ্যিক corruption, open corruption, public corruption. কিন্তু যেই করাপশনটা উন্নত দেশে হয় সেটা হচ্ছে sophisticated corruption, good looking corruption, legal আইনের মধ্যে হয়। কিন্তু তাদের করাপশন আমাদের করাপশনের থেকে 100 গুণ বড়, 100 গুণ বেশি নির্মম। কিন্তু তারা ওগুলো হচ্ছে স্যুটটাই পরা করাপশন। উন্নত দেশের করাপশন স্যুটটাই পরা করাপশন, আর আমাদের করাপশন হচ্ছে গিয়ে ওই গ্রামের চোরের করাপশন টাইপ। এখন আমরা আসি হচ্ছে গিয়ে প্যালেন্টিয়ারের কথা। Palantir কি করলো? Palantir হচ্ছে নতুন একটা কোম্পানি যার সিইও হচ্ছে অ্যালেক্স কার্প এবং যার একটা খুবই ইম্পর্ট্যান্ট মেম্বার হচ্ছে গিয়ে পিটার থিল। আমি একটু পরে এদের ইন্ডিভিজুয়াল ডিটেলসটা বলবো যে কেন তারা এত ইম্পর্ট্যান্ট এবং পাওয়ারফুল। Palantir এবং নাম এবং লোগোটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট এটার ইনার মেসেজটা বোঝার জন্য। কারণ প্যালেন্টিয়ারের যে লোগোটা এবং যে নামটা সেটা নেওয়া হয়েছে কোথা থেকে? লর্ড অফ the রিংসের থেকে, যেইখানে এটার সিম্বলাইজ করে এমন একটা দূর থেকে সার্ভেলেন্স সিস্টেম, দূর থেকে এমন একটা কিছু যেটা সবাইকে দেখতে পায় এবং নিয়ন্ত্রণ করতে পারে। অর্থাৎ প্যালেন্টিয়ারের যে টার্গেটটা, সেই টার্গেটটা হচ্ছে কি তারা দূর থেকে সব কিছুকে নিয়ন্ত্রণ করবে এবং সে দেখবে। So it's first of all এটা ইউএসের সার্ভেলেন্স, দেন এটা একটা গ্লোবাল সার্ভেলেন্স এবং আমেরিকার যত বেজ আছে সেখান থেকে সেটার সার্ভেলেন্স। এবং সে খালি দেখবে না, সেখান থেকে সে ম্যানিপুলেট করবে এবং সে কন্ট্রোল করবে। বাট তার আগে বলি Palantir আসলে কি করে। Palantir হচ্ছে পেন্টাগন সহ আমেরিকা এবং ইউরোপের যত মিলিটারি কন্ট্রাক্ট আছে তাদেরকে হাই টেক ইন্টেলিজেন্স সাপোর্ট দেয়। সো that এখন যুদ্ধ অনেকটাই হয় প্রক্সি war, এখন যুদ্ধ হয় ড্রোন দিয়ে। এই যে ড্রোনগুলোকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে রিসার্চ ডেটা ফাইন্ড করা এবং টার্গেট কিলিং করা, এই কাজটা করে Palantir। আপনারা যখন গাজাবাসীর কথা শুনবেন, আপনি বারবার দেখবেন গাজাবাসী বলবে, আমি রাস্তায় হাঁটতেছিলাম, হঠাৎ করে কোথা থেকে যেন একটা গুলি আসলো, একদম এক্স্যাক্টলি যেই পয়েন্টে গুলি করতেছে সেই পয়েন্টে গুলি করছে। আপনি যদি ইসমাইল হানিয়ার কিলিংটাকে আপনি দেখেন, এক্স্যাক্টলি যেই রুমের যেই জায়গায় গুলি করতে চাওয়া হয়েছে এক্স্যাক্টলি সেই জায়গায় গুলি করা হয়েছে। আমরা যদি ইরানের যে রিসেন্ট টার্গেট কিলিংটা হলো সেদিকে যদি আমরা খেয়াল করি, দেখব এক্স্যাক্টলি যেখানে গুলি করতে চাইছে সেখানে গুলি করা হয়েছে।
এবং তারা অনেক আগে থেকেই জানতো যে এইখানে এই লোকটা আছে। প্যালেস্টিনিয়ানদের আরেকজনের কথা থেকে আমরা বুঝতে পারি যে যেই লোকটা গাজাতে আজান দেয়, মুয়াজ্জিন, সেই গুলি খায় পরবর্তীতে। অর্থাৎ একদম প্রিসাইজ টার্গেট কিলিং করতে পারে। এবং এই কাজগুলাই, এই টেকনোলজিগুলা, এই রিসার্চগুলা কারা করে? এই কাজগুলা করে Palantir. গত বছরে সিলিকন ভ্যালি থেকে উঠে আসা যেই কোম্পানিগুলা আমেরিকাতে সবচেয়ে বেশি প্রফিট করছে, তার মধ্যে একটা হচ্ছে Palantir. এবং আমি আপনাকে বলতে পারি যে আজকে যেই লোকটা আমেরিকার Palantir কোম্পানিতে ইনভেস্ট করবে, সম্ভাবনা খুবই বেশি। It's very unfortunate, এটা খুব নোংরা একটা বাস্তবতা। এবং ডেফিনেটলি আমি কাউকেই রেকমেন্ড করি না এরকম একটা আত্মঘাতী মানব বিধ্বংসী ইসলাম বিরোধী শক্তিকে কেউ টাকা দেখ। বাট আমি বলতেছি, আপনি যদি প্রফিট মেকিংয়ের জায়গা থেকে চিন্তা করেন, আজকে যে ওইখানে $100 দিবে, সম্ভাবনা খুবই বেশি যে 5-10 বছরের মধ্যে এটা $1000 হয়ে যাবে। কেন? কারণ আমেরিকার ইকোনমি যেই যুদ্ধে উপরে টাকা বানায়, এই কোম্পানিটা এখন তার ফোরফ্রন্টে আছে। যেই জন্য গত বছর সবচেয়ে ব্যবসায়িকভাবে সফলতম কোম্পানির একটা হচ্ছে Palantir. প্যালেন্টিয়ারের যারা এক্স এমপ্লয়ি, যারা আগে কাজ করতো, তাদের অনেকে চাকরি ছেড়ে দিছে, কারণ তারা দেখতে পাইছে কীরকম অপরাধমূলক কাজ এখানে করা হয় এবং তারা আসলে কাজ করছে। তাদেরকে যখন চাকরিতে নেওয়া হয়, তাদেরকে বলা হয়েছিল জাস্ট একটা টেকনোলজিক্যাল কোম্পানি, বাট পরে তারা দেখতে পাইছে যে এখানে আসলে অন্যরকম কিছু কাজ করা হয়, অন্যরকম অপারেশন, এবং অনেক ক্ষেত্রে নিরীহ মানুষদের শুধু সার্ভেলেন্স না, বরং তাদেরকে টার্গেট কিলিংয়ের ক্ষেত্রেও তাদের এই টেকনোলজিগুলোকে সরাসরি ব্যবহার করা হচ্ছে।
Not only made by decisions of automated artificial intelligence systems, which is a problem, but more importantly, subject to decisions made by the people who are influencing these AI systems and creating them in order to fulfill an agenda.
এবার আমি আসি প্যালেন্টিয়ারের প্রধান যে দুইজন ব্যক্তি, অ্যালেক্স কার্প এবং পিটার থিলকে নিয়ে। অ্যালেক্স কার্প এবং পিটার থিল, ওনারা দুজন বন্ধু ছিল। ওনারা হার্ভার্ডে পড়াশোনা করছে, সেখান থেকে একটা ছোট টিম, ElonMusk, Peter Thiel, ওরা কিন্তু একসাথে পেপ্যাল তৈরি করছিল, পরে তারা পেপ্যাল থেকে বের হয়ে আসে। So you need to understand that আমরা যখন পিটার থিলকে নিয়ে কথা বলতেছি, পিটার থিল হচ্ছে গিয়ে আমেরিকার one of the most powerful billionaire এবং আমেরিকার সবচেয়ে মেধাবী টেক ইনভেস্টরদের একজন। ও সবচেয়ে মেধাবীদের একজন। প্যালেন্টিয়ারের যে সিইও অ্যালেক্স কার্প, সে প্রথমে হার্ভার্ডে পড়ছে, তারপরে স্ট্যানফোর্ডে পড়ছে, তারপরে সে জার্মানিতে গিয়ে সে পিএইচডি করছে। So we are talking about some very educated people, but at the same time আমরা যদি তাদের বক্তব্যটা দেখি প্যালেন্টিয়ারের ব্যাপারে, it's very important. Alex Karp স্পষ্টভাবে বলছে, প্যালেস্টাইনে যে মানুষদেরকে আঘাত করা হইতেছে সেটা পৃথিবীর জন্য ভালো, প্যালেস্টাইনের গণহত্যা বৃহত্তর মানব সমাজের জন্য ভালো। এটা অ্যালেক্স কার্প কয়েকবার বলছে। কেন?
কারণ তার ভাষ্যমতে পৃথিবীর শাসন শুধুমাত্র আমেরিকার হাতে থাকা উচিত। তার বক্তব্য হচ্ছে 1950 থেকে 2000 সাল পর্যন্ত যখন আমেরিকা পৃথিবীতে বাইফার সবচেয়ে স্ট্রং মিলিটারি এবং ইকোনমিক পাওয়ার ছিল, এই 50 বছর ছিল পৃথিবীর জন্য সবচেয়ে সুন্দর সময়, সবচেয়ে উন্নত সময়। এবং সে মনে করে আমেরিকার যে মিলিটারি এবং ইকোনমিক সুপিরিয়রিটি, এইটা হচ্ছে পৃথিবীর জন্য সবচেয়ে বড় blessing।
The obvious solution to war, the West having the strongest, most precise, deadly weapons possible. The primary way you minimize these deaths is you're so strong no one attacks you. And that's how you actually do it.
Say Iraq ওয়ারকে justify করে, আফগানিস্তানের যুদ্ধকে জাস্টিফাই করে। সে পৃথিবীতে মনে করে আমেরিকার আরও বেশি অ্যাগ্রেসিভলি যুদ্ধে যাওয়া উচিত। যে কেউ আমেরিকার ব্যাপারে সামান্যতম সমালোচনা করবে তাকে তাদের এরকম মিলিটারি সাপোর্ট নিয়ে তাদেরকে দাবায় রাখা উচিত। ওয়াই? Because তার ভাষায় পুরা পৃথিবীতে America should be the one government that is controlling everything with one military might. চিন্তা করেন, মুসলমান হিসেবে এর থেকে বড় ভয়ঙ্কর চিন্তা কারো আছে? এই কথা কিন্তু ডোনাল্ড trump ও কখনো বলে নাই, বা বলতে মানে অ্যাটলিস্ট সামনাসামনি বলে নাই, মনের মধ্যে যাই থাকুক। এই কথা কোনো দিন পুতিন বলে নাই, এই রাশিয়ার পুতিন বলে, এই কথা কোনোদিন শি জিনপিং বলে নাই। এই কথা সে বলতেছে, অলরেডি তার কোম্পানির ভ্যালুয়েশন 300 বিলিয়ন প্রকাশ্যে, এবং গোপনে সেটা আরও অনেক বেশি হইতে পারে। এবং আমেরিকার প্রচুর রিটায়ার্ড ডিফেন্সের বড় বড় রিটায়ার্ড জেনারেলরা Palantir কোম্পানির অ্যাডভাইজার। সো ডিফেন্স কন্ট্রাক্ট সে সমানে পাচ্ছে, এবং সারা পৃথিবীতে আরও অনেক দেশ এখন তাদের কাছ থেকে ইন্টেলিজেন্স এবং সার্ভেলেন্স সাপোর্ট নিচ্ছে। কোরআনে সূরা বাকারার একেবারে শুরুর দিকে এদের কথা খুব ইন্টারেস্টিং ওয়েতে বলা হয়েছে। যদিও কোরআনের এই কনটেক্সটাতে মুনাফিকদেরকে বেশি আনা হয়েছে, বাট এই বৈশিষ্ট্যটা শুধু মুনাফিকদের মধ্যে লিমিটেড না, এদের মধ্যে। এবং কোরআনে আল্লাহ আজ্জা ওয়াজাল বলতেছেন সূরা বাকারার 11 নম্বর আয়াত, ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, যখন তাদেরকে বলা হয় যে তোমরা সমাজে বিশৃঙ্খলা তৈরি করো না, রক্তপাত করো না, অপরাধ বাড়ায়ো না, খারাপ কাজ করো না, তারা কি বলে? ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। মানে হচ্ছে তারা বলে যে না, আমরা তো আসলে পৃথিবীতে ভালো চাই, সংস্কার চাই, আমরা তো পৃথিবীকে সুন্দর করতে চাই, উন্নত করতে চাই, শান্তপূর্ণ করতে চাই। কিন্তু তারপরের আয়াতে আল্লাহ আজ্জা ওয়াজাল বলতেছেন আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিল্লা ইয়াশউরুন। আল্লাহ বলতেছেন সাবধান এদের ব্যাপারে, কারণ এরা সত্যিকার অর্থের বিশৃঙ্খলাকারী, এরা সত্যিকার অর্থের অপরাধী, এরা সমাজকে ধ্বংস করবে, ভেঙে ফেলবে, কিন্তু এটা তারা বুঝে না। এইখানে এই যে এটা তারা বুঝে না, এটা খুব ইম্পর্টেন্ট। এরা কিন্তু আসলেই অনেকে মনে করে যে তারা যে লিবারেল ডেমোক্রেসির কথা বলে, তারা যে হিউম্যান রাইটসের কথা বলে, এটা হচ্ছে আসলেই তারা মনে করে যে তাদের অ্যারোগেন্সের জন্য যে সারা পৃথিবীর এটাই দরকার। সে মনে করে চায়নারও এটা দরকার, সে মনে করে সৌদি আরবের এটা দরকার, সে মনে করে বাংলাদেশের এটা দরকার। এবং তারা তাদের যে অ্যারোগেন্সের জন্য তারা সত্য মিথ্যার পার্থক্য করতে পারে না। কিন্তু আমাদেরকে আল্লাহ বলতেছেন, আমাদেরকে বলতেছেন সাবধান তাদের ব্যাপারে, এরাই বিশৃঙ্খলা তৈরি করবে, এদের ব্যাপারে তোমরা সাবধান থাকো। এবার আমি আসি পিটার থিলের কথায়। পিটার থিল আমেরিকার একজন টেক জায়ান্ট, বিলিয়নিয়ার, এবং সে খুবই পপুলার লোক। He is as powerful as Elon Musk, but intentionally সে নিজেকে গোপন রাখে। বাট পিটার থিলের খুব রিসেন্ট একটা জায়গা কনসেপ্ট সে বারবার বলতেছে, the concept of antichrist and the concept of Armageddon.
Antichrist or Armageddon. You have the one world state of the Antichrist, or we're sleepwalking towards Armageddon.
So আর্মাগেডনের কনসেপ্টটা হচ্ছে আমাদের ইসলামের মালহামার কনসেপ্টের মতো, যেটা বিশাল যুদ্ধ হবে, যেহেতু পৃথিবীর একটা অসম্ভব বড় সংখ্যক একটা মানুষ মারা যাবে। আর অ্যান্টিক্রাইস্ট বা আমরা দাজ্জাল এবং ইমাম মাহাদি এবং ঈসা আলাইহিস সালামের ঘটনা আমরা ইসলাম থেকে জানি। বাইবেলেও কিন্তু এরকম একটা বর্ণনা আছে, যদিও বাইবেলের বর্ণনা আর ইসলামের বর্ণনাটা ডিফারেন্ট। কিন্তু এখন পিটার থিলের মতো একটা টেক লেজেন্ড, সে তো কোনো ধর্ম প্রচারক না, সে কেন অ্যান্টিক্রাইস্টের এই ঘটনাতে সে বিশ্বাস করে? খুবই ইন্টারেস্টিং। এবং সে বাইবেল কোট করতেছে।
A mild, moderate stagnationist Antichrist, right? That can't be how the story ends, right?
I know there are different Bible verses I can give you, but I'll give you John 15:25, where Christ says, they hated me without cause. If we interpret this as a ultimate causation verse.
Netanyahu কিন্তু সবসময় গণহত্যা চালানোর আগে তার ধর্মগ্রন্থ কোট করে এবং সে বাইবেলও কোট করে।
You must remember what Amalek has done to you, says our Holy Bible.
অর্থাৎ এখানে বুঝতে হবে, এখানে রিলিজনকে তারা সবসময় ব্যবহার করে তাদের অসৎ স্বার্থ হাসিল করার জন্য। আমাদের সুশীলরা অনেক সময় আমাদের বোঝানোর চেষ্টা করে যে যারা পৃথিবী নিয়ন্ত্রণ করে তারা কোনো ধর্মে বিশ্বাস করে না। এটা কমপ্লিটলি ভুল। বরং তারা এমন একটা ধর্মে বিশ্বাস করে যেই ধর্মকে তারা নিজেরাই তৈরি করছে, নিজেরাই বিকৃত করছে, এবং যেই ধর্মতে তারা নিজেরাই নবী আউলিয়া এবং তারা পৃথিবীকে শাসন করতে চায়। দেখেন পিটার থিলের কথাটা, সে সারা জীবন কোনো ধার্মিক লোক ছিল না, কিন্তু এখন সে একটা ধর্মীয় অনুভূতিকে নিয়ে আসতেছে যে কেন আমেরিকা এবং জায়নিজমের সারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করা উচিত এবং কেন প্যালেন্টিয়ারের আরও বেশি কাজ করা উচিত, কেন এটা তার ব্যবসার জন্য ভালো। অর্থাৎ তার ধর্মবোধে সে নিজেই নবী। পিটার থিলের বক্তব্যটা হচ্ছে, পিটার থিল বলতে চাচ্ছে যে পৃথিবীতে অনেক ভালো কাজ হয় নাই, অনেক ভালো কিছু হয় নাই, অনেক টেক রেভলিউশন হয় নাই। এর কারণটা হইল যে মানুষ আর্মাগেডনকে বা একটা বিশাল মহাযুদ্ধকে ভয় পাইছে। এই ভয়ে সে বেসিক্যালি টেকনোলজিক্যাল ডেভেলপমেন্টকে সে থামায় রাখছে। এবং সে উদাহরণ দিয়ে সে বলতেছে যে নিউক্লিয়ার পাওয়ার, এই যে আমেরিকা এবং রাশিয়া একসময় কন্টিনিউয়াসলি অনেক পরিমাণে নিউক্লিয়ার ওয়ারহেড তৈরি করছে, ৫,০০০-এর বেশি নিউক্লিয়ার ওয়ারহেড আমেরিকা এবং রাশিয়ার কাছে ইন্ডিভিজুয়ালি আছে। যে ১০,০০০-এর বেশি নিউক্লিয়ার ওয়ারহেড যদি কখনো পৃথিবীতে ছোড়া হয় তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এখন পিটার থিলের কথা হচ্ছে এই যেই আমেরিকা এবং রাশিয়া যে নিউক্লিয়ারের এই ওয়ারহেড বা নিউক্লিয়ার প্যারিটিতে গেল, যে তারা যুদ্ধে যাবে না, এই জিনিসটা তার বক্তব্য হচ্ছে জিনিসটা ঠিক হয় নাই। তার কথা কি, আমেরিকার কখনোই নিউক্লিয়ার পাওয়ার থেকে সরে আসা উচিত ছিল না। যদি আমেরিকা আরও নিউক্লিয়ার পাওয়ার পার্সিউ করতো, আজকে সারা পৃথিবীর এনার্জি নিউক্লিয়ার থেকে আসতো। এবং আমেরিকার উচিত ছিল যে কোনো মূল্যে রাশিয়াকে ডিফিট করা, যে কোনো যুদ্ধে রাশিয়াকে ডিফিট করা, যে কাউকে ডিফিট করা। এবং অর্থাৎ তার বক্তব্যটা হচ্ছে America should lead every technological, economic এবং মিলিটারি এন্ডেভার। তাতে কি হবে? আমেরিকার জন্য ভালো হবে এবং সারা পৃথিবীর জন্য ভালো হবে। আমেরিকা 1980-90-এর দিকে একটা ওয়ার্ল্ড অর্ডার নিয়ে আসছিল, এখন 2025-এ তারা আরও নতুন একটা নিউ অর্ডার নিয়ে আসতেছে, যেখানে তারা আরও এক্সপ্লিসিটলি সারা পৃথিবীতে সার্ভেলেন্স ছড়াইতে চায়, সারা পৃথিবীকে তারা তাদের সফট এবং হার্ড পাওয়ারের নিয়ন্ত্রণে আনতে চায়। ইনডাইরেক্টলি তারা কিন্তু সারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করার জন্য একটা নিউ ওয়ার্ল্ড অর্ডারের কথাই বলছে। এবং সে ক্লিয়ারলি বলছে খুব রিসেন্ট একটা পডকাস্টে যে সারা পৃথিবীতে যদি আমেরিকার যে ডেমোক্রেটিক লিবারেল ভ্যালু সেটা প্রতিষ্ঠিত হয় ভার্সেস যদি শরিয়া ল প্রতিষ্ঠিত হয়, তাহলে আপনি কোনটা চাবেন? এবং সে বলতেছে ডেফিনেটলি আপনি আমেরিকার ল চাবেন, সে আর কেউ তার শরিয়া ল চাবে না। এবং এটা একটা পাবলিক ইন্টারভিউ, একটা ইম্পর্টেন্ট ইন্টারভিউতে সে বলতেছে।
The only three on offer in Europe are green, Sharia, totalitarian communist state, and the green one is by far the strongest.
অর্থাৎ তার চিন্তাটা হইল, এবং আপনাকে মনে রাখতে হবে সে হচ্ছে গিয়ে প্যালেন্টিয়ারের দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ, অর্থাৎ প্যালেন্টিয়ারের ব্রেইনের একটা। এবং সে ক্লিয়ারলি বলতেছে পুরা পৃথিবীতে আমেরিকার যে টেক ডমিনেন্স, তাতে সারা পৃথিবীর জন্য এটা কল্যাণকর, সারা পৃথিবীর জন্য এটা কল্যাণকর। অর্থাৎ তারা সারা পৃথিবীতে একটা রাজত্ব কায়েম করতে চায়, একটা সার্ভেলেন্স কায়েম করতে চায়, যেটার মধ্যে কে ভালো, কে খারাপ, কে সন্ত্রাসী, কে সন্ত্রাসী না, এটা তারা ঠিক করবে, এটা তারা ঠিক করবে। এবং তারা তত বেশি পয়সা বানাবে, যত বেশি পয়সা, যত বেশি যুদ্ধ হবে, সে তত বেশি পয়সা বানবে, যত বেশি দেশের কোনো একটা সিলেক্টিভ কিলিং লাগবে। কোনো মানুষ পাঠাইতে হবে না, তারা যা সুইচ টিপবে, একটা ড্রোন যাবে, ড্রোন গিয়ে একদম জায়গা মতো গুলি করে চলে আসবে। ধরেন তারা কোনো কারণে মনে করলো যে আজকে আফগানিস্তানের অথবা তারা পাকিস্তানের অথবা তারা টার্কির কোনো একটা মানুষকে মারতে হবে, সে বেসিক্যালি একটা বাটন প্রেস করবে, টার্গেট করবে, একটা ড্রোন গিয়ে মেরে আসবে। এবং বেশিরভাগ দেশের, স্পেশালি যারা গরিব দেশ, তাদের ওই কোনো এয়ার ডিফেন্স সিস্টেম বা ওরকম কোনো শক্তিই নাই যে শক্তিতে তারা আসলে ওই হাইটেককে তারা আসলে কোনোভাবে থামাইতে পারে। সো বেসিক্যালি তাদের কাছে, এই ধরনের কোম্পানিগুলোর কাছে সারা পৃথিবী জিম্মি হয়ে যাবে। মনে আছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কথা, যারা 200 বছর ধরে এই পুরা ইন্ডিয়া, ভারত, পাকিস্তানকে একেবারে রাজা থেকে প্রজা বানায় দিয়ে গেছে। এই Palantir হচ্ছে ওরকম আরেকটা কোম্পানি, it's just that এটা আরও হাইটেক। মনে আছে ওপেনহাইমারের কথা, যে হিরোশিমা এবং নাগাসাকির যেই বোমাটা, এই বোমাটা যে বিজ্ঞানী আবিষ্কার করছিল এবং তাকে নিয়ে পরে অনেক সিনেমা হয়েছে, সে আসলে চায় নাই, কিন্তু মানে অনেক নখরামি হয়েছে। বাট আসল কথা কি, সে অনেক জ্ঞানী লোক ছিল Oppenheimer. At the same time he was as good as a devil, he was as good as devil, সে ইবলিসের মতো ভালো ছিল।
একইভাবে এই প্যালেন্টিয়ারের এই যে পিটার থিল অথবা এই যেই অ্যালেক্স কার্প, আপনি যখন তাদের কথা খুব ভালো, যে তারা খুব সুন্দর করে কথা বলে, আমেরিকা সারা পৃথিবীতে শান্তি চায়, ডেমোক্রেসি চায়, মানুষকে এম্পাওয়ার করতে চায়। তারপর তাকে যখন প্রশ্ন করা হয় তাহলে প্যালেস্টাইনে তোমরা কি করতেছো, আফগানিস্তানে কি করলা, তোমরা ইরাকে কেন গিয়ে যুদ্ধ করতে আসলা, তোমরা ভিয়েতনামে গিয়ে কেন কেন এত সাধারণ মানুষ মারছিলা, তারা তখন বলে এটার মধ্যে মানুষের বৃহত্তর সমৃদ্ধি আছে, এটার মধ্যে মানুষের জন্য ভালো আছে, আমরা এই যুদ্ধগুলো না করলে আমেরিকার জনগণ, পৃথিবীর জনগণ আরও বেশি নিরাপত্তাহীনতায় ভুগত। This is their hypocrisy and this is their lie. তারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একটা বড় অংশের অ্যাপ্লিকেশনকে তারা মিলিটারি ইউজে নিয়ে যাচ্ছে টু আ পয়েন্ট যেখানে এখন মানুষ মারতে মানুষ লাগে না, টার্গেট কিলিং করতে কাউকে লাগে না, কোনো যুদ্ধ ছাড়াই তারা গিয়ে একটা মানুষকে গিয়ে আহত নিহত করে আসতে পারে। এবং এভাবে তারা ইরানের টপ লেয়ার অফ লিডারশিপের অনেককে হত্যা করতে পারছে। তারা মানে প্যালেস্টাইনের মানুষদেরকে তারা একদম সিক্রেট কিলিং করতে পারতেছে দিনের পর দিন, এবং এটার মাধ্যমে তারা মানুষ মারতেছে। এবং আরও আনফর্চুনেট কি, আমেরিকার ইকোনমিতে বড় বড় আপনার যারা ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট তারা অনেকেই সাজেস্ট করতেছে আপনারা প্যালেন্টিয়ারে টাকা ইনভেস্ট করেন, প্যালেন্টিয়ারে টাকা ইনভেস্ট করলে কি হবে, আপনারা অনেক টাকা লাভ পাবেন।
My number one choice would be Palantir. Palantir has been absolutely screaming higher for the last couple of years.
কিন্তু আপনি যে টাকাটা লাভ পাবেন, পিছনের ব্যবসাটা কি? ব্যবসাটা লিগাল, কিন্তু ব্যবসাটা সম্পূর্ণভাবে আনএথিক্যাল। মানে এর থেকে আনএথিক্যাল আর কোনো কিছু হইতে পারে না যে মানুষ মারা, শিশু হত্যা এগুলাকে জাস্টিফাই করতেছে। দেখেন কিভাবে জিনিসটা কাজ করে। নেতানিয়াহু বলল আমার আরো মানুষ মারার জন্য 100 বিলিয়ন dollar লাগবে। trump কি করলো, এটাকে বললো হ্যাঁ ঠিক আছে 100 বিলিয়ন dollar যাবে। এই 100 বিলিয়ন dollar কার টাকা? এই 100 বিলিয়ন dollar হচ্ছে গিয়ে আমেরিকার সাধারণ মানুষের টাকা, যারা উবার চালায়, যারা ডাক্তার, যারা ইঞ্জিনিয়ার, যারা লয়ার, এদের প্রত্যেকের থেকে 20, 30, 40, 50% করে ভ্যাট ট্যাক্স নিয়ে তারা ইসরায়েলকে দিবে। তারপরে ইসরায়েল প্যালেন্টিয়ারের মতো কোম্পানিকে গিয়ে বলবে এই যে নাও, তোমারে আমি 80 বিলিয়ন dollar দিলাম, তুমি আমাকে যন্ত্রপাতি দাও। এইভাবে করে Palantir পয়সাটা বানাবে, এভাবে করে সিক্রেট কিলিং হবে। আমেরিকার বড় বড় ইউনিভার্সিটিতে MIT, Harvard, স্ট্যানফোর্ডে অথবা কেমব্রিজে আপনি পিএইচডি করতে যাবেন বা মাস্টার্স করতে যাবেন, ভালো কথা। আপনি ওদের ভালো কোনো কোম্পানিতে যাবেন, কাজ করবেন, মাইক্রোসফটে বা ইন্টেলেও কাজ করবেন, সেটাও না হয় আমি বুঝতে পারলাম। কিন্তু আপনি Palantir অথবা লকহেড মার্টিনের মতো কোম্পানিতে অথবা আমেরিকার মিলিটারি ইন্টেলিজেন্স কমপ্লেক্স সাথে রিলেটেড যে কোম্পানিগুলোর ব্যাপারে আপনি জানেন তারা আসলে কি করে এবং তারা তাদের টাকাটা কীভাবে বানাইতেছে, সেই কোম্পানিতে একটা মুসলিম কীভাবে কাজ করে? আর ওই Palantir কোম্পানিতে গিয়ে আমাদের বুয়েটের ছেলে মেয়ে চাকরি করতেছে, আমাদের দেশের মুসলিম মেধাবী ছেলে মেয়ে বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে গিয়ে চাকরি করতেছে। এবং আমাদের দেশের বাবা মারা বলে, ও আমার ছেলেরা কত ভালো পড়াশোনায়, সে এখন আমেরিকার একটা বড় কোম্পানিতে মোটা অঙ্কের টাকা, মোটা অঙ্কের dollar বেতন পায়। Just think about it. আমরা মুসলমানরা কতটা লস্ট, কতটা লস্ট যে আমাদের মুসলিম ছেলেমেয়েরা লকহেড মার্টিনের মতো কোম্পানিতে কাজ করে, যেটা দিয়ে সরাসরিভাবে মুসলিমদেরকে আঘাত করা হয়। মানে কোনো একটা পয়েন্ট নাই যেখানে মুসলমানরা আসলে সরে এসে বলে যে ও না, অ্যাটলিস্ট আমি তো এতটুকু এথিক্যালি করতে পারি যে আমার মেধা দিয়ে যেন এই কাজটা না হয়। এতটুকু তো মানবতাবোধ একটা মুসলমানের বা একটা সাধারণ মানুষেরও থাকা উচিত। কিন্তু না, কিন্তু আমরা তো ওই যে আমাদের আমেরিকান ড্রিমটা লাগবে, ওই যে আমাদের আমেরিকাতে ওই কোম্পানিতে ইনভেস্ট করা লাগবে, যে কোম্পানিতে ইনভেস্ট করলে প্রচুর প্রফিট হবে, বড় বাসা হবে, হ্যাঁ, মায়ামিতে রিসোর্টে আমার একটা জায়গা হবে। কেউ যদি এখন প্রশ্ন করে যে ভাই আমি যদি আমেরিকান মিলিটারির কোম্পানিগুলোতে কাজ না করি আমি তাহলে মুসলিম মিলিটারিকে হেল্প করবো কেমনে? ভাই প্রথম কথা হচ্ছে কি যে আপনি কি আসলে মুসলিম মিলিটারিকে হেল্প করার কোনো নিয়ত রাখছেন? আপনি কি আসলে চিন্তা করেন যে ওখানে 10 বছর কাজ করে আপনি কোনো মুসলিম মেজরিটি কান্ট্রিতে এসে আপনি কন্ট্রিবিউট করবেন? এক। দুই নম্বর হইলো আপনি যদি ওইটা শিখতেই যান, আপনি তো রাশিয়াতে শিখতে পারেন। রাশিয়া তো মুসলিমদেরকে অনেক কম আঘাত করছে। আপনি তো চায়নায় শিখতে পারেন, আপনি তো টার্কিতেও, টার্কির ড্রোন তো পৃথিবী বিখ্যাত, আপনি আরও অনেক দেশেই আপনি শিখতে পারেন। আপনি ওইখানে কেন শিখবেন? দিনের শেষে বাস্তবতা হইল আমরা বুঝে না বুঝে তাদের বুদ্ধিবৃত্তিক দাসত্ব করি এবং এটাকে আমরা জাস্টিফাই করি ভালো বেতনের জন্য। So wake up. আরেকটা পয়েন্ট এখানে চলে আসে, সেটা হইলো আজকে মুসলিম যে ইউনিভার্সিটিগুলো আছে সেই ইউনিভার্সিটিগুলোতে কি ড্রোন বানানো হচ্ছে? আমাদের দেশের যারা ইঞ্জিনিয়ার, আমাদের দেশের যারা সর্ট অফ টেক, তারা কি কেউ প্যালেন্টিয়ারের মতো কোম্পানি করার চেষ্টা করতেছে, আরও বেটার কোম্পানি করার চেষ্টা করতেছে? আমাদেরকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই ইম্পর্টেন্ট খাতগুলোতে আমাদের প্রোটেকশনের জন্য কেউ এটা নিয়ে কাজ করতেছে, চিন্তা করতেছে, ইউজ করতেছে? যদি আমরা এটা নিয়ে চিন্তা না করি, দেন আমাদেরই দেশের গুরুত্বপূর্ণ মানুষ হয়তো সিক্রেট কিলিংয়ের শিকার হবে, কোনো প্রোটেকশন থাকবে না। এবং আমরা তখন মানে খালি হাই হাই করব, আমরা অপছন্দ করব, কিন্তু তাদের দাসত্ব আমরা করে যাচ্ছি, আমাদেরকে করে যাইতে হবে। কারণ চায়না কি করছে দেখেন, চায়না অলরেডি ইরানের সাথে যখন যুদ্ধ হইল, রিসেন্ট যে ইসরায়েলের 12 দিনের যুদ্ধ হইল, সেই যুদ্ধের পরে চায়না পুরা এয়ার ডিফেন্স সিস্টেম এবং পুরা নতুন চাইনিজ জিপিএস সিস্টেম তারা পুরোপুরি ইরানে ইমপ্লিমেন্ট করছে। সো চায়নার প্রত্যেকটা আমেরিকান কম্পিটিটরের জন্য তার থেকে বেটার অল্টারনেটিভ চায়না তৈরি করতেছে। কিন্তু আমরা যদি মুসলিম ওয়ার্ল্ডের দিকে তাকাই, সেখানে মুসলিমদের জন্য it is important যে আমরা চিন্তা করি যে আমরা আমাদের মেধা কোথায় কাজে লাগাইতেছি। আমরা যে লোকগুলা বিশ্বাস করেন মৃত্যুর পরে কেয়ামতের দিন নাই, জান্নাত নাই, জাহান্নাম নাই, সেই লোকগুলা দিন রাত পরিশ্রম করতেছে তাদের ওয়ার্ল্ডের যে দর্শন এবং ভিশন সেটাকে এস্টাবলিশ করার জন্য। কিন্তু আমরা যারা মুসলমান, যারা জান্নাতে বিশ্বাস করি, যারা জাহান্নামে বিশ্বাস করি, যারা আল্লাহর সামনে দাঁড়ানোর বিশ্বাস করি, তারা অলস, তারা কাজ করে না, তারা তাদের মেধা খাটায় না এবং তারা নামাজ পড়ে, বাট নামাজ পড়ার পরে তারা আমেরিকান ড্রিমের কাছে নিজেদের সমস্ত মেধা, বুদ্ধি সব কিছুকে তারা বিসর্জন দেয়। এই জায়গা থেকে মুসলমানদের উঠে আসাটা খুবই দরকার। শেষ করার আগে কোরআনের দুইটা আয়াত, যে দুইটা আয়াত আমাদেরকে আশা এবং সাহস দিবে, যেটা আমাদের খুব দরকার। সূরা সফের ৮ এবং ৯ নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা আল্লাহর নূরকে, তারা আল্লাহর দ্বীনকে, তারা আল্লাহর যে হেদায়েতের বাণী আলোকে, ইসলামের আলোকে তারা ফু দিয়ে নিভাই দিয়ে দিতে চায়। মানে তারা একটা ফু দিয়ে এটা একদম সরাই দিবে, এটা কিছুই না, এটা কিছুই না। কিন্তু আল্লাহ বলতেছেন ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ তার নূরকে পারফেক্ট করবেন, স্থায়ী করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটা সময় পৃথিবীর সমস্ত ঘরে দ্বীনের আলো যাবে, এবং আমরা তাই দেখতেছি। ইসলাম বাড়তেছে, ইসলাম আরও পাওয়ারফুল হচ্ছে। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফিররা এটা ঘৃণা করে, অপছন্দ করে। এখানে এই যে আল্লাহ বলছেন ফু দিয়ে নিভাই দেওয়া, এটা হচ্ছে কি একটা এক্সাম্পল যে তারা কতটা এটাকে একদিকে ঘৃণা করে, একদিকে তারা মুসলমানদের কতটা দুর্বল মনে করে। কিন্তু আল্লাহ আজ্জা ওয়া জাল আমাদেরকে বলতেছেন, আল্লাহ নিজে, আল্লাহ এটাকে উদ্ভাসিত করবেন, পরিপূর্ণতা দান করবেন। দেন আল্লাহ ৯ নম্বর আয়াতে বলতেছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি তার রসুলকে প্রেরণ করছেন হেদায়েত দিয়ে, সত্য দিন দিয়ে, এবং এটা অন্য সমস্ত লাইফস্টাইল, জীবন ব্যবস্থা, ইজমের উপরে ডমিনেট করবে, যদিও এটা মুশরিকরা প্রচণ্ড রকম অপছন্দ করে। আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের মুসলমানদের যা করণীয় তা বোঝার এবং তা করার তৌফিক দান করুন।